আজকে বানাবো পটল চিংড়ি। বিয়ে বাড়িতে আমরা পটল চিংড়ি কিন্তু খেয়ে থাকি, কেন এত সুস্বাদু হয়, কিভাবে রান্না করে সেটা কিন্তু সবার মনে একটা প্রশ্ন থেকে যায়। তো সেইভাবে আজকে আমি পটল চিংড়িটা বানাবো। বন্ধুরা, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর টেস্ট কিন্তু এত ভালো হবে, তোমরা একবার যদি এই পটল চিংড়ি রান্না করে খেয়ে থাকো তাহলে বুঝতে পারবে। নমস্কার, আমি Kalpana, Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। পটল চিংড়ি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি পটল আর আলু। এখানে লাল আলু নিয়েছি, লাল আলু দিয়ে করব। লাল আলুটা খেতে কিন্তু এখন খুব ভালো লাগে। তো লাল আলু আর পটল বেশ ভালো করে কেটে নিয়েছি, কিউব কিউব করে কেটেছি। আর বড় পটলগুলোকে আমি 3 টুকরো করেছি আর ছোট পটলগুলোকে 2 টুকরো করেছি। খোসা সমেত পটলগুলোকে মানে ছিলে নিতে হবে, হালকা ছিলে ফেলে দিতে হবে, হালকা মানে রাখতে হবে। তো এইভাবে পটল রেডি করে নিয়েছি। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিব। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। খুব একটা বেশি তেল লাগবে না, সামান্য অল্প তেল দিয়েই কিন্তু চিংড়ি মাছ ভাজা যায়। মাছগুলো এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। হলুদ আর লবণ দিয়ে বেশ ভালো করে মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবে না, চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজলে তেমন কিন্তু টেস্ট হয় না। তো মানে অতটা কড়া না করে ভেজে নিলেই কিন্তু এর স্বাদটা ভালো পাওয়া যায়। তো সেই দিকে খেয়াল রেখে মাছটা আমি ভেজে নিয়েছি। এবার মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিব তেল। পটলটাকে এই তেলের মধ্যেই ভেজে নিব। মাছের তেলে এইখানে ভাজলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। এভাবে পটলগুলো সবগুলোই আমি দিয়ে দিলাম। আর পটলগুলো খোসা রেখে কেন রেখেছি, তাহলে কিন্তু পটলটা পুরোপুরি গলে যাবে না, পটলটা গোটা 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 থাকবে আর খেতে কিন্তু ভালো লাগবে। তাহলে এইভাবে কিন্তু পটলটা তোমরা খোসাটা ছাড়িয়ে নেবে। পটলটা তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। হলুদ কিন্তু এখন আমি দেব না, হলুদ দিলে তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি পুড়ে যাবে, পটলটা কিন্তু ভাজতে তেমন সুবিধে হবে না। তো শুধু লবণটা দিয়েই পটলটা ভেজে নিব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রেখো। এখানে 2 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম। অন্যদিকে মশলাটা করে নিব। আদা আর রসুন প্রথমে আমি বেটে নিব। পাটায় বেটে যদি রান্না করো তরকারির স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। তো পাটায় বেটে রান্না করার চেষ্টা করবে, আর যদি পাটা না থাকে তাহলে মিক্সিতেই করে নেবে। তো আমি দেখো পাটায় বেটে করেছি আজকে। এখানে রসুন আর আদা প্রথমে বেটে নিব।
বাটা হয়ে গিয়েছে, এবার একটা বাটির মধ্যে মশলাটাকে তুলে নিতে হবে। এই রান্নাতে আমি পোস্ত দিব। প্রথমে দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিব। লঙ্কার পরিমাণটা তোমরা কম বেশি করে নিও, তাহলেই হবে। আমের যতটুকু লেগেছে আমি ততটুকুই দিয়েছি, তোমরা ঝালের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারবে বা কমিয়েও নিতে পারবে। এখানে কিন্তু স্বাদের কোনো ফরক হবে না। তো সেইভাবেই বেটে রেডি করে নিলাম। পটলের ঢাকনা উঠিয়ে দেখো পটলটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। পটলগুলো এবার তুলে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিলাম একটা দারচিনি আর 2 টুকরো এলাচ, সামান্য একটু সাদা জিরে। ফোড়নটা একটু লাল করে তারপর এখানে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজকে আমি ছোট ছোট করে কেটেছি কুচি কুচি করে। তো এইভাবে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটেছি, টমেটোটা দিয়ে দিলাম। এবার আদা আর রসুন যে বেটে নিয়েছিলাম, আদা আর রসুনটা দিয়ে দিলাম। আদা আর রসুন অতক্ষণ ভাজবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়, ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব সেই পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এবার মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলার মধ্যে এখন আমি যা যা লাগবে সবগুলোই এখন একে একে দিয়ে দিব। দিয়ে দিব প্রথমে পরিমাণ মতো হলুদ, হাফ টেবিল স্পুন এখানে আমি হলুদ দিয়েছি। হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা এখানে একদম লো করে নিয়েছি যাতে মশলাটা অনেকক্ষণ ধরে খুব ভালো করে কষানো যায়। কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলাটাকে এবার খুব ভালো করে যাতে কষাতে পারি এর জন্য সামান্য একটু জল দিয়ে দিব, তাহলে মশলাটা আর পুড়ে যাবে না। এবার একটা ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিব, তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হবে আর টমেটোটাও কিন্তু গলে যাবে। টমেটোটা দেখো 2 মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা উঠিয়ে দেখো অনেকটাই কিন্তু টমেটো গলে গিয়েছে, মশলাটা কিন্তু খুব ভালো কিন্তু কষানো হয়েছে। এবার এখানে দিয়ে দিব আমি আলু। আলুগুলো কিন্তু আমি আগে ভেজে নিইনি, একসাথে এখন মশলার সাথে ভেজে নিব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে মিডিয়ামে আছে। নেড়ে চেড়ে নিব আলুর সাথে যাতে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়, সেইভাবে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখানে আমি 4 মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে দিয়েছিলাম। ঢাকা উঠিয়ে দেখো অনেকটাই কিন্তু মশলাটা বেশ ভালো করে কষানো হয়েছে। এবার দিয়ে দিলাম পটলগুলো যে ভেজে রেখেছিলাম পটলগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এইভাবে যদি একবার রান্না করে খাও তাহলে বুঝতে পারবে এর স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। আর বন্ধুরা অনুরোধ রইল একবার তোমরা এইভাবে পটল চিংড়ি বানিয়ে দেখবে, খেতে ভীষণই ভালো লাগে। এখানে কষানো হয়ে গিয়েছে, গরম জল দিয়ে দিলাম আমি। ঝোলের পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিবে, কতটা ঝোল রাখবে সেই হিসাবে। আমি এখানে বড় কাপ দিয়ে 2 কাপ জল দিয়ে দিলাম। হাতা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি আবারও ঢেকে দিলাম। এবার ঢাকা উঠিয়ে দেখো খুব সুন্দর কিন্তু ফুটছে। চিংড়ি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি, বেশ ভালো করে নেড়ে চেড়ে দিব। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনে প্রেস করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। এখানে হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। যখন তরকারিটা হয়ে যাবে তার 1 মিনিট আগে কিন্তু গরম মশলাটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পটল চিংড়ি। এইভাবে তোমরা খেয়েছো কিনা জানি না, কিন্তু একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবে, ভীষণই ভালো হয়। আর একদম বিয়েবাড়িতে কি ভালো হয় তার থেকেও কিন্তু এইভাবে রান্না করলে স্বাদ তার থেকেও ভালো হবে।
এবার একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর কমেন্টে জানিও কেমন হয়েছে, তাহলে নতুন ভিডিও বানার কিন্তু আগ্রহটা অনেকটাই বেড়ে যাবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।